গীতার মাধ্যমে জীবনে অনেক উপদেশ দিয়ে গিয়েছেন শ্রীকৃষ্ণ। হাজার হাজার বছর আগে এই উপদেশগুলি দিলেও সেগুলি আজও আমাদের জীবনে সমান মহত্বপূর্ণ। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর ঠিক আগে নিজের আত্মীয় স্বজনের উপর অস্ত্র চালনা করতে অস্বীকার করেন, অস্ত্র ত্যাগ করেন অর্জুন। তখন অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, তাই গীতার বাণী নামে পরিচিত। গীতার বাণী সঠিকভাবে মেনে চলতে পারলে আমরা জীবনে সাফল্য লাভ করতে পারি এবং সব রকম প্রতিকূলতার সঙ্গে লড়াই করার শক্তি অর্জন করি। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের জীবন দর্শন ও তারপরে অবস্থানের জন্য সমানভাবে কার্যকারী। গীতার দর্শন আমাদের জীবনকে সঠিকভাবে চালনা করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন কখনো এক থাকে না। জীবনে যেমন ভালো সময় আসে, তেমনই খারাপ সময়ও আসে। কীভাবে কঠিন সময়ে মোকাবিলা করতে হয় সেই পরামর্শও গীতায় দিয়েছে শ্রীকৃষ্ণ। জেনে নিই কী বলেছেন তিনি। সময় কখনো বরাবর একই রকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময় অবশ্যই আসবে। যে ব্যক্তি অকারণেই কান্নাকাটি করে, তার হাহাকারও অন্যের চোখে জল এনে দেয়। যে ব্যক্তি কখনোই সাফল্যে উচ্ছ্বসিত হন না এবং ব্যর্থতা দুঃখে ভেঙে পড়েন না, তিনিই হলেন সবথেকে ধীর স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। যে ব্যক্তি নিজে অহংকারে ডুবে থাকে, তিনি কখনোই সাফল্য লাভ করেন না। তাই আজ সাফল্য পেলে অহংকার করবেন না, কারণ ব্যর্থতা আসতেও দেরি হবে না। শ্রীকৃষ্ণ বলেছে, যে ব্যক্তি দুর্বল ও ভীতু, সেই ভাগ্যের হাতে নিজেকে সমর্পণ করে বসে থাকে। যিনি আত্মবিশ্বাস ও শক্তিশালী, তিনি কখনোই ভাগ্যের উপর ভরসা করে না। তিনি নিজের ভাগ্য নিজেই লেখেন। গীতায় বলা হয়েছে যে কখনোই শুধু বাইরের চেহারা দেখে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ ভগবান আমাদের বাইরেটা নয়, ভেতরটা দেখে বিচার করে।
শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি সুখে থাকবেন না দুঃখে তা নির্ভর করে আপনার চিন্তার উপর। আপনি সুখে থাকতে চাইলে সব সময় সুখে থাকবেন, আর আপনি যদি আপনার মনে খারাপ চিন্তা নিয়ে আসেন তাহলেই দুঃখ আপনার পিছু ছাড়বে না। আমাদের চিন্তা ভাবনায় আমাদের সবচেয়ে বড় বন্ধু এবং সব থেকে বড় শত্রুও হতে পারে। অন্য কারো ভরসায় জীবনে পথ হাঁটবেন না। অন্যের ভরসায় এগোলে তা না আপনাকে আনন্দ দেবে আর না আপনাকে লক্ষ্যে কাছে পৌঁছে দেবে। নিজের উপর ভরসা করে জীবনে পথে এগিয়ে চলুন, তাতেই মিলবে আনন্দ।